বলছি এক চোদ্দ বলবো, যা বাড়ি যা, বাপের যা, চল।
কেটে যাবে। আরে
পড়ে গেছে।
ওটো।
তা আমি কি ফোন দেখি? আমি তো এডিটিং করি, ব্লগিং এডিটিং থাকে না, আমি ব্লগিং এডিটিং করি বলে। Hey guys, good morning, welcome back to my blog. তো গাইস, আমার নাম কবির, তুমি দেখছো মা ভাগ্নে ফ্যামিলি। তো এখন ঘড়ি কাটা বাজে এগারোটা, আমি ঘুম থেকে উঠে গেছি, মাও চলে এসেছে কাছ থেকে। এখন হচ্ছে আমি রাস্তায় যাব, আর ওয়েদারে যদি কথা বলি, ওয়েদার আজকে ঠিকঠাক আছে। তো চলো রাস্তার দিকে যাই, তারপরে আবার কন্টিনিউ করছি। মা, আমার চোখের নিচে কি কালি পড়ে গেছে?
হ্যাঁ, আরো রাত্রির জায়গায় জায়গায় ফোন দেখ, তাহলেই তোর চোখের কালি নিচে কালি পড়বে।
তা আমি কি ফোন দেখি? আমি তো এডিটিং করি, ব্লগিং এডিটিং থাকে না, আমি ব্লগিং এডিটিং করি বলে ফোন দেখি। কি লোকজন এটা, পাগল নাকি?
না, তুমি তাও হচ্ছে ফোন দেখো, হচ্ছে ই করো, অনেক রাত অব্দি জায়গায় জায়গায়।
দেখলে না, খারাপ, ভালো করতে নেই কারো, ভালো করতে গেলে খারাপ। আমি কিন্তু বেরিয়ে গেছি রাস্তায়, এখন ওয়াকিং করছি, কিন্তু সামনে দেখি সামনে গাছ কাটছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি ওখানটায় যে। আর আজকের ওয়েদার কিন্তু খুব ভালো, মানে মেঘলা মেঘলা আছে একটুখানি, তো দেখছি পরে আবার সান আছে আমার। তো এখানে কিন্তু গাছ ফাছ কেটে উড়িয়ে দিয়েছে, দেখো দেখো গাছ ফাছ কেটে পুরো উড়িয়ে দিয়েছে। এখানে আহ একটা গাছ ছিল, এই যে কি গাছ জানে বলা হয় যাই ভুলে গেছি, তো এই গাছটা কেটে দিয়েছে, এখন পুরো এখান থেকে রোদ্দুর আসবে। আর এই গাছ এখানটা অনেকটা নোংরা ছিল, তো ভালোই করেছে গাছটা কেটে। এই তোমাদেরকে তাড়াতাড়ি একটা জিনিস দেখাই, এই দেখো বিড়াল, আর ওর মা দেখছে, ওর মা আবার জোর আমি ক্ষতি করবে, এখনো চোখও ফুটেনি। এই যে ম্যাও ম্যাও ম্যাও, তাক বেশি ডিস্টার্ব করো না, তোর মা আমাকে এসে অ্যাটাক করবে। দেখো ওরা কিভাবে দুষ্টুমি করছে।
এ বাবা,
কি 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 ক্যাক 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 নাকি?
ও ভাইয়া বলো হ্যালো গাইস।
ভাই এদিকে আসো, ভাই
ও আবার উল্টা দিকে মারে।
ভাই ও ভাই ভাই
ওই যে ডাকছে তো,
বলো বলো হ্যালো গাইস, বলবা না? ওটা কি করবা?
লাগবে।
দিয়েছে দৌড়। ভাই তুমি আসো, তুমি আসো, এদিকে আসো,
এ ভাইয়া ডাকছে তো,
এদিকে আসো, তুমি আসো, এই যে এখানে বলো, এখানে বলো। ও বলছে কি তোর এখন খবর আছে।
তোর খবর আছে।
কার খবর আছে?
ওই যে গাছ কেটে ফেলছে, এর জন্য বলছে যে ওর খবর আছে।
কাকে মেরে দিয়েছো?
বেশি কথা হচ্ছে, বেশি কথা।
ও ভাই, ও ভাই, গাছ কে কেটেছে? গাছ কে কেটেছে?
বলে কি চিকলি দেখো,
টিটলি কেটে দিয়েছে। ওকে তাহলে কি করবা তুমি? টিটলি গাছ কেটেছে,
যা ঠিক যা, এগুলো কিন্তু হাত কেটে যাবে। আরে
পড়ে গেছে।
ঠিক আছে,
তো ওরা বলছে খবর আছে, তার কারণ হচ্ছে যে এখানে যে গাছটা কাটা হয়েছে না, তো সেজন্য বলছে যে খবর আছে, গাছ কেন কেটেছে। I love you two. তুমি কি মাকে পটাচ্ছ যাতে না মারে? হ্যাঁ, কি কাজ করবা? আমি কিন্তু চলে এসেছিলাম বাড়িতে, আর বাড়িতে আসার পর দেখছি মা সবকিছু রেডি করে দিয়েছে। এখন হচ্ছে স্নান করবো, স্নান ফান করার পরে সোজা চলে যাবো রুমে। এই দেখো সবকিছু রেডি, তো চলো স্নানটা চটপট করে নি। তো আমি কিন্তু স্নান করার পরে চলে এসেছিলাম রুমে, আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আর এখন বাড়িতে সবাই বাবা মা সবাই মিলে আমরা কিছু ডিসকাস করছিলাম।
সন্ধ্যা আটটা বাজে, সন্ধ্যা
এই দেখো, এই দেখো বাবা এখানে শুয়ে রয়েছে, আর মা এখানে বাবাকে ঝাড়ছে আর কি।
শুয়ে রয়েছে,
তো কি,
গলায় গলায় পড়ছে তাই
ভালো হচ্ছে
না,
কি করে বলছে? এক চোদ্দ বলবো, যা বাড়ি যা, বাপরে যা, চল। আমি তো বেশি বেশি
তো এখানে কিন্তু ঝগড়া হচ্ছে দেখো।
একদম ভাবি যা, চল চল, দেবো না, যা যা।
চল
বেশি বেশি হয়ে গেছে, বেশি বেশি না, খাইতে পারে না,
খায়া নেই তারপরে যাবো।
তো এখানে কিন্তু বাবা কি নিয়ে এসেছে দেখাচ্ছি তোমাদেরকে, তোমার দেখাও।
একদম দিবি না, একদম দিবি না। এই এগুলো নিয়েছি, এগুলো নিচ্ছি, এটা আমার ছেলের, এইটা আমার, এইগুলো নিয়ে এসছি, এগুলো আমি আর আমরা বাপ বেটা খাবো, কাউকে দেবো না। আর যাও যাও যাও, বাগাও বাগাও, যাও যাও যাও, এখানে কি, যাও, দেবো না কাউকে।
তো বাবা কিন্তু মাকে তাড়িয়ে দিচ্ছিল, আর মা কিন্তু এখানে খাবার ছেড়ে যাবে না, এই দেখো।
কুত্তা না, কুত্তা।
কালকে নিয়ে গেছে রিম্পার জন্য, আজকে সুদীপের জন্য।
আর আজকে কি আমার জন্য? আমার নাম ব্লগে রিয়েল নাম নিতে না করছিলাম, তো কবির কইতে করেছিলাম, সবাই কবির নামে চেনে, একদম কবির।
কাবির, ও কাবির মাবির উচ্চারণ হবে না। এটা কি
কোনটা কি? ওটা সস ভিতরে আছে।
থালা নিয়ে এসে
প্লেট প্লেট নিয়ে এসো যাও।
তুই কেন দেখাস এগুলো? কেন দেখালি তুই তোর মানে? কেন দেখাস?
আমার দোষ নাকি, নিজে নিয়ে এসে আমার দোষ দিচ্ছে, দেখছো?
তাই তুই কেন দেখালি? ছুচা না, আসে খাইবো
তো তুমি নিয়ে এসো, খাবে না?
না, আমি দেবো না, না দেবো না।
কেন দেবে না?
দিলে একটা পয়সা।
এগুলো অন্যায় কিন্তু, স্বামী ভক্ত করো।
বাবা স্বামী ভক্ত। হুম,
তো চলো এগুলো এখন বাড়া হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি আর দেখি এদিকে ঝগড়া কিভাবে মেটানো যায়। সো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে
বেশি বেশি হয়ে যাচ্ছে।
বিচার নিয়ে বসবে ছেলে, ছেলে বিচার নিয়ে বসবে ঝগড়ার
জানিও। কি আমি বিচার করার কি, আমি বিচার করার কি, তাই না?
বিচার করার কে?
লজ্জা তো চাই যে ছেলে বিচার করবো কেন?
বড় হয়েছিস এখন বাবারে শাসন করবি।
কেন ছেলে বিচার করবো? লজ্জাও তো তোমার দরকার না, ছেলে বিচার করবো কেন?
হুম, তাই কি ছেলে মেয়ে বড় হলে পারে বাবা মারা শাসন করতেই পারে।
না, কোনোদিনও না।
হুম, কেন না?
শাসন করবো ছেলে কোনোদিন না, একদম না।
না
এ বাবা, আমার তুই শাসন করবি? শাসন করবি আমারে?
বুঝাইবে তো, বুঝানোটাই বুঝানোটাই শাসন।
একদম না, তোর কথা বুঝবি না আমি, একদমই বুঝব না আমি।
তা বুঝবা কেন?
তো এদের ঝগড়া চলতেই থাকবে। চলো আমি ব্লগটাকে এন্ড করছি, কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর নিজের সুস্থ থাকো, অপরকে ভালো রাখো। সব বাই।
খতম।